পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জায়গার মধ্যে একটা জায়গা আরাফা আরাফার মতো পবিত্র জমিন পৃথিবীতে মক্কা মদিনা সারার কোথাও নাই আল্লাহ আরাফার কিছু অংশ তাই মধ্যে পড়ে গেছে আল্লাহ সেই পবিত্র ভূমিতে দাঁড়ায় তোমার দরবারে হাত তুলছি আল্লাহ সর্বপ্রথম আপনার কাছে একটাই দরখাস্ত আমাদের জনম দক্ষিণী কে কি মাফ করা যায় না তুমি দেখো তোমার ছোট বাচ্চার মতো কান দে ছোট বাচ্চায় কাঁদলে যদি মা দুধ দেয় বাবায় টাকা দেয় বাবা যদি ধুলা ভালো সহ কোলে তুলে লয় বাবার জামা ময়লা হবে বাবা একটু ভালোবাসার কারণে যদি এত আদর দিতে পারে গো পৃথিবীতে তোমার মতো দয়ালু আর কেউ নাই গোবালি তোমার বান্দিরা কান্দে তোমার বান্দারা কাঁধে যেখানে দাঁড়ায় কাঁদছিল আমার বাবা তো আমার মাওয়া যেখানে দাঁড়ায় কেঁদেছিল আবার কি একবারও বাপ করে দিতে বিশ্ব পারো আল্লাহ যারা এখন এখানে দাঁড়ায় কাদের তাদের আর আবার দিনে কাদার তো দিয়া দিও এই জমিন কে সাক্ষী রেখে গেলাম এই জমিন যেন তোমার কাছে উতালাতি করে আল্লাহ পানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদের মা বাবা যারা কবর চলে গেছে তারা তো আর আমিও তো জনম দুখিনি মা হারাইছি বারো বছর বয়সে আমার মায়ের কবরটা যার যাদের বাগাল বলা আমার মতো যাদের মা নাইব তাদের মায়ের কাপড়টা জান্নাদের বাগাল বালায় দিও আল্লাহ যাদের বাবা নাই তাদের মাফ করে দিও আমার মা বোনেরা যে যেখানে দাঁড়ায় হাত তুলছে আমার মা বোনদের দোয়া তো কবুল হয়ে যায় আল্লাহ এরা মায়ের সব মায়ের যা সন্তান জন্ম দেয় কত কষ্ট এরা জানে এরাও একটা মায়ের সন্তান এদের মা বাবাকে মাফ করে দেন আল্লাহ আমাদের সঙ্গে আমাদের গাড়িতে যারা আছে সবর সঙ্গে সব মা বোনদের মাফ করে দেন আল্লাহ আমার ভাইদেরকে মাফ করে দেন আল্লাহ খাস করে একটা আন্দোলক আমাদের সাথে আছে কিয়ামতের মাঠে সর্বপ্রথম ও তোমাকেই দেখবে আল্লাহ আজকে এই পাহাড়টাও দেখতে পারলো না আল্লাহ ওয়ার খাতির আমাদের দোয়া কবুল করে নিয়ে আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন এই জমিনে একবার আসার সুযোগ দান করেন আমাদের সন্তানদেরকে আসার তফিক দান করেন আল্লাহ যারা বাবাকে সাথে নিয়ে আসছে জান্নাত সাথে নিয়ে আসছে আল্লাহ তাদের বাবাকে মাফ করে দেন যারা স্ত্রীকে সাথে নিয়ে আসছে আদম আলাহামের মতো মা হাওয়াকে সাথে নিয়ে আসছে আমার নবীর মতো আয়সাকে সাথে নিয়ে আসছে আল্লাহ এদের সবাইকে আপনি মাফ করে দেন এদের সকলের জীবনের গুণা মাফ করে দেন এদের সন্তান গুলাকে নেককার বানায় দেন আল্লাহ আমাদের সন্তান গুলাকে নেককার বানায় দেন হকানে আলেম আলেমা বানায় দেন সুশিক্ষায় শিক্ষিত করে দেন আসল্লাহ মোহাম্মদ